সাহাবি বলে, আপনি একটু ভালো করে গুনে দেখুন, আনার নয়টি হতে পারে না, আনার এখানে দশটি হবে। ওই সাহাবীর স্ত্রী গিয়ে আবার গণনা শুরু করে দিল। গিয়ে দেখে ঠিক এই সাহাবীর কথা সত্য, দশটি আনার আছে। বলে, বিবিরে, কেন আমি এত কনফিডেন্সের সাথে বললাম? কারণ আমি আল্লাহর রসুলের জবানে শুনতে পেলাম, আল্লাহর রাস্তায় যদি কেউ কিছু দান করে আল্লাহ তাআলা দশ গুণ তার বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সদকার মাধ্যমে মানুষের সম্পদগুলো বৃদ্ধি করে দেন, আর রিবা সুদের লেনদেনের মাধ্যমে জাতির মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল, বরকত উঠিয়ে বেবরকত করে দেন। আল্লাহ নবী এই আয়াতটি একটা মজলিসের মধ্যে তেলাওয়াত করে শুনাইছে। আমরা তো রসুলের কথা বিশ্বাস করেন কি করেন না? আল্লাহ রসুলের কথা বিশ্বাস হয় কি হয় না? আল্লাহর নবী বলছেন, যদি যাকাত দিই তাহলে সম্পদের নিরাপত্তা কার হাতে? জোরে বলেন কার হাতে? এটা আমি আর আপনি বিশ্বাস করি আর না করি, কিন্তু সাহাবায়ে কেরাম একশো পার্সেন্ট বিশ্বাস করেছে বলেই আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে। এই মজলিসের মধ্যে আল্লাহর নবী আয়াতটি তেলাওয়াত করলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সদকার মাধ্যমে মানুষের সম্পদগুলো বাড়ান। কত বাড়ান? কম পক্ষে দশ গুণ। ইউদাইফু, কম পক্ষে দশ গুণ। কয় কয় গুণ বলেন? কমপক্ষে। বলতে চাইতেছিলাম আল্লাহর নবীর কথা কখনো কি হয় না বলেন ভাই? কখনো কি হয় না? কখনো মিথ্যা হয় না। এই আয়াত শোনার পরে ওই সাহাবী বাড়িতে যাচ্ছে, তার হাতে একটি আনার ছিল। এক ভিক্ষুক এসে বলল, ভাই আমার পেটে ক্ষুধা, আমাকে একটা আনার দাও, আমাকে কিছু খেতে দাও। সাহাবী সাথে সাথে আনারটা ওই ভিক্ষুককে দিয়ে দিল। আনারটা দেওয়ার পরে ঘরে যাওয়ার পরে বিবি বলল, স্বামী আজকে আমাদের ঘরে একটি হাদিয়া আসছে, তবে হাদিয়ার থলের মধ্যে নয়টি আনার ছিল। কয়টি আনার? সাহাবী বলল, তুমি একটু ভালো করে গুনে দেখো, নয়টি হবে না দশটি হবে। সুবহানাল্লাহ। সাহাবী বলে, আপনি একটু ভালো করে গুনে দেখুন, আনার নয়টি হতে পারে না, আনার এখানে দশটি হবে। ওই সাহাবীর স্ত্রী গিয়ে আবার গণনা শুরু করে দিল। গিয়ে দেখে ঠিক এই সাহাবীর কথা সত্য, দশটি আনার আছে। সাহাবী বলে, বিবিরে, কেন আমি এত কনফিডেন্সের সাথে বললাম? কারণ আমি আল্লাহর রসুলের জবানে শুনতে পেলাম, আল্লাহর রাস্তায় যদি কেউ কিছু দান করে আল্লাহ তাআলা দশ গুণ তার বৃদ্ধি করে সেজন্য আমার কনফিডেন্স ছিল, আমি একটি আনার আল্লাহর রাস্তায় দান করেছি, আমার এক গরিব ভাইকে আমি খাওয়ার জন্য দিয়েছি, আর আমার একশো ভাগ আমার রসুলের জবানের কথা বিশ্বাস ছিল, আমি এই একটি আনারের পরিবর্তে দশ গুণ সম্পদ আল্লাহর থেকে বুঝে নিব। সুবহানাল্লাহ।